নতুন শাড়ি দিয়ে জামা বানাচ্ছে, কুর্তি। আর ওইখানে আর একজন শাড়ি দিয়ে মেয়ের জামা বানাচ্ছে, সামার ফ্রক। ফ্যানে কি সেলাই করতে অসুবিধা হয়? ফ্যান চালালে কাপড় উড়ে যায়। ক্লাস শেষে এলাম গোপালনগর স্টেশনে, ওখান থেকে 2:30টার ট্রেন ধরলাম। আর রানাঘাট থেকে আবার গেদে লোকাল 3:25-এ, ওই 4টের মধ্যে বাড়ি ঢুকে যাবো, মানে রাইট 4টের সময় বাড়ি পৌঁছাবো। এই 4টের সময় বাড়িতে ঢুকলাম, মানুষ পুরো শেষ গরমে। ও বাবু, বাবু,
ওমা,
হ্যাঁ ও বাবু খাওয়া না, আসো।
ও তুমি স্নান করছো?
না যাব। এখন বাজে অলমোস্ট 7:30। আজকে আমরা চারজন একসঙ্গে আছি, তাই আমাদের প্ল্যান হয়েছিল যে আমরা এই কাছেই একটা রেস্টুরেন্ট আছে নতুন খুলেছে, শপিং মলের সাথে রেস্টুরেন্ট, তো ওখানে যাব। তো যাই হোক, সারাদিন অনেক কাজ বাজ হয়েছে, কষ্ট হয়ে গেছে, তাও একটু যাই, এরকমই তো হবে। কারণ এইভাবে চারজন কখনো কোনোদিনও বেরোনো হয়নি, মানে রেস্টুরেন্টে যাওয়া হয়নি। তো দেখা যাক কীরকম লাগে। সবাই মোটামুটি রেডি এইখানে। ফোন ব্যাগ, ওই ব্যাগ নেই, ওই যে টোটো পাওয়া যায়নি, হেঁটে হেঁটে আসলো কষ্ট করে। এই যে মেইন রোডের ওই পাশে প্রায় চলে এসেছি। এই যে অ্যাকচুয়ালি একটা বাড়ি এটা, তার মধ্যে শপিং মল, আর এই যে রয়্যাল বাইটস রেস্টুরেন্ট আছে। কি রে, বাইরে বসা যায়? আবার সিঁড়ি দিয়ে উপরে। তো সিঁড়ি দিয়ে উপরে উঠে দেখলাম এখানটায় বেশ ভালোই একটা পরিবেশ। তো সামনে মেইন রোড, আর এখানে তিনটে টেবিল আছে আপাতত। সামনে বড় পর্দায় প্রজেক্টরে গানও চলছিল, বেশ ভালো, চারপাশ থেকে হাওয়া আসছিল। তো এটা জাস্ট ওরা শুরু করলো, তো হয়তো ধীরে ধীরে ডেভেলপ করবে। আর নিচে এই যে বসার জায়গা, আর উপরে একটা সিঁড়ি দিয়ে উঠে বেশ এখানে বেশ ভালোই লাগলো। তো মেনু কার্ড দিল আমাদের, তো ডিসাইড করছি, দেখা যাক। তো আমার তো দারুণ মজা লাগছিল চারজনে একসাথে বসে। তো অর্ডার দিলাম, এই যে এলো চিকেন ফ্রাইড দার্জিলিং মোমো, তারপরে এটা ছিল ক্রিসপি চিকেন ফিঙ্গার। তো এটা এখানে 6 পিস ছিল, তো রিজনেবল প্রাইসের মধ্যে, টেস্টও বেশ ভালো ছিল। তারপর দিয়ে গেল ক্রিসপি ফিশ ফিঙ্গার। এই আমরা জাস্ট বাড়ি পৌঁছালাম, আর একাই কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলাম। এই বাবু আর এই দুইজনে মিলে আবার এতগুলো আম পেড়েছে সব গাছ থেকে। আর আছে গাছে ওই ছোটখাটো গুলো না। ও রাতে খাবার দাবারের আর কোনো ব্যাপার নেই,
এরকম ভালো না।
ওই খাওয়াতেই হয়ে গেছে। ও যা পরিমাণে গরম, বেশ ভালো মজা হয়েছে চারজনে মিলে। কষ্ট হয়েছে যাওয়ার আগে মনে হচ্ছে যাবো কি যাবো না, তবে গিয়ে খুব ভালো লেগেছে, মজা হয়েছে।